সুস্বাগতম আপনাদের সবাইকে আমার ইউটিউবে। হ্যাঁ, আহ্বান করছি, আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আসব। বিষয়টি নতুন লাগবে আপনাদের, কিন্তু দেখবেন এক এক করে আমি এ পর্যন্ত যা যা বলেছি বাংলাদেশ সম্পর্কে পরবর্তীতে তা ঘটতে শুরু করেছে। আজকে আমার মনে হয়েছে যে ইউনূসের নোবেল কেড়ে নেওয়া হবে। জানুয়ারির পরেই আপনি দেখবেন, জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির মধ্যে ডক্টর ইউনূসের কেড়ে নেওয়া হবে তার নোবেল, নোবেল, নোবেল। যে লোকটা এত লোক খুন করলো, এত ঘরবাড়ি পুড়িয়ে দিল, এত মানুষ মারলো, এত অশান্তি করলো, তাকে শান্তির নোবেল, তাকে নোবেল পুরস্কার, হ্যাঁ, টাকা দিয়ে কিনেছে। তখন হিলারি ক্লিন্টনকে ধরে তার পদসেবা করে টোরে, বিল ক্লিন্টন এদের পদসেবা করে, বারাক ওবামা এই গ্রুপটাকে পয়সা দিয়ে ওকে একটা নোবেল দিয়েছে। কেন নোবেল? একটা সুদখোর নোবেল পায়? আরে 10%, 7 থেকে 8% সুদ ব্যাংকে, আর সে 45% সুদ নিত। হ্যাঁ, কাদের? গরিব মানুষ, যারা একদম মানে রিক্সাওয়ালা, তারপরে একটু মুড়ি ভাজে, খই ভাজে, এদের 100 টাকা দিয়ে 145 টাকা নিত। একদিন দিতে দেরি হলে গুন্ডা বাহিনী এসে তার বাড়ি ভাঙচুর করে একদম মাটির সঙ্গে মিলিয়ে দিত। একটা দিন দেরি হলে গুন্ডাদের দেখে বাড়ির তালা দিয়ে মেয়েরা পালিয়ে যেত। আমি যা বলছি, এটা যদি একটা লাইন মিথ্যা হয়, তার দায়িত্ব আমার। আপনারা আমার বিরুদ্ধে কেস করে দিতে পারেন। ওই মানে 1 টাকায় 1 টাকা 45 পয়সা দিতে হবে, মানে 100 টাকা আপনি নিলে আপনাকে 145 টাকা দিতে হবে। হ্যাঁ, এবং এটা পাট পাট করে দেওয়া হয়েছে যে এতদিনের মধ্যে, অর্থাৎ আপনি এক বছরে ব্যাংকে 7 টাকা থেকে 10 টাকা সুদে ঋণ পান, আর এর হিসাব করলে 45 কেন, তার থেকেও বেশি হয়ে যাবে। কেন আপনি 100 টাকা নিলে আপনাকে 5 সপ্তাহ সুযোগ দেওয়া হবে, মানে 4 সপ্তাহ বা 5 সপ্তাহ সুযোগ দিতে হবে, মানে এক বছরের মধ্যে পাট পাট করে দিলে 1 টাকায়, মানে 100 টাকায় 145 টাকা দিতে হচ্ছে। এটা যদি ইয়ারলি ধরেন তাহলে কত পার্সেন্ট?
কত পার্সেন্ট হয় এটা হিসাব করে দেখুন। তাহলে 100 টাকায় এক বছর শেষেই টাকাটা যদি ওকে দিতে হতো, হ্যাঁ, তাহলে সেটা প্রায় 1000-1200 টাকা হয়ে যেত। 100 টাকায়, 100 টাকায় 1200 টাকা সুদ। আর এই যে প্রচুর টাকা, সেই প্রচুর টাকা দিয়ে ও কী করেছে, আমেরিকায় গিয়ে এই এদের একটু হাতটা ধরে টরে, একটু ভালো ইংরেজি বলতে পারতো, একটু হাতটা ধরে টরে আস্তে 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 টাকা দিয়ে বলে আমাকে একটা নোবেল দেন, নোবেলটা কিনে নিয়েছে। এইটা হচ্ছে ওর কারবার। আপনি দেখুন আমাদের বন্ধন ব্যাংকের, হ্যাঁ, চন্দ্রশেখর ঘোষ, আমি প্রথম দিকে তিনি যখন কাজটা শুরু করেন, আমি আকাশ বাংলা টিভি এবং আমার তখন আজকালে ছিলাম, হিন্দুস্তান টাইমসে ছিলাম, হিন্দুস্তান টাইমস এবং আকাশ বাংলা টিভিতে আমি তার প্রথম ফার্স্ট কোনো কভারেজ আমি করি। আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন, ফার্স্ট কভারেজ আকাশ বাংলা টিভি এবং হিন্দুস্তান টাইমসে আমি করি এবং পুরো একটা দিনই ছিলাম। তিনি আমাদের হোটেলে খাইয়েছিলেন আমাকে আর আমার ক্যামেরাম্যানকে। আমরা ঘরে ঘরে গিয়ে দেখলাম, তিনি ওইভাবে টাকা দিয়েছেন, কিন্তু এত এত সুদ নয়, একটু সুদ বেশি হয়েছে হিসাব মতো, কিন্তু ওই রকম সুদ নয়। বা কেউ কখনো অভিযোগ করতে পারেনি যে চন্দ্রশেখরবাবু গুন্ডা দিয়ে 1 টাকা ইয়ে করেছেন, করেননি। এবং সেখান থেকে তিনি এক বন্ধন ব্যাংক করেছেন, আজকে ন্যাশনাল ব্যাংক, বন্ধন ব্যাংক কত সুনামের সঙ্গে দেশে চলছে। কই বন্ধন ব্যাংক বা ঘোষ তো ওই টাকা দিয়ে কিনতে যায়নি, তার তো নোবেলের দরকার নেই। মানুষের মনের তিনি আছেন, মানুষ তাকে দেবতার মতো শ্রদ্ধা করে। তা আজকে কোথায় চন্দ্রশেখর ঘোষ আর কোথায় ইউনুস, হ্যাঁ, দুজন আকাশ পাতাল ডিফারেন্স। আর সেই ইউনুস সেই ইয়ে করে গ্রামীণ ব্যাংক বানিয়ে ফেললো তার নিজের নামে, ন্যাশনালাইজ ব্যাংক নয় সেটা, সেটা ওর নিজের ব্যাংক। এবং সেই ব্যাংকের মাধ্যমে বহু লোকের টাকা দেয়নি, তারপরে ব্যাংকে যারা চাকরি করতেন তাদের মাইনে ঠিকমতো দিত না, হ্যাঁ, মানে তারপরে আবার রাজনীতিতে সবসময় রাজনৈতিক একটা খোঁচা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, আর ওখানে ডেমোক্র্যাটদের পক্ষে রিপাবলিকানদের বিরুদ্ধে ছিল। এইসব করে টোরে একটা লোক 100 টাকায় 1000 টাকা নেওয়া একটা সুদখোর সে হয়ে গেল। তাকে কিছু কিছু লোক এমন ভাবে, মানে ভাবে যে পৃথিবীতে মানে কোনো মুসলমান অত বড় দামি, নামি এবং অত শিক্ষিত মুসলমান আজ পর্যন্ত জন্মায়নি। কিছু কিছু শিক্ষিত লোক, এই ধামাধরা লোকেদের দেখি যাদের বিভিন্ন রকম ধান্দা আছে, এই সরকারের কাছ থেকে কিছু নেবে, এই তারা ইউটিউবে মাঝে মাঝে বলে, আরে বাপরে, আমরা খুব গর্বিত এরকম একটা শিক্ষিত মানুষ এবং যাকে পৃথিবীর সব দেশ জানে এবং মানে। কি মানে সে তো একটা সুদখোরকে কি মানে সে ঈশ্বর জানে। ও তবে একটা লোকটা খুব চালাক, সে দেখলো যে আমার এই সুদখোর নামটা কাটাতে গেলে আমাকে একটা নোবেল কিনতে হবে। নোবেল প্রাইজ কিনলো, তাহলে জানে যে সুদখোর বললো নোবেলটা তো বলতে হবে, কাজেই আস্তে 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 সুদখোরটা চলে গিয়ে আমি নোবেল লরিয়েট হয়ে যাব। আরে রবীন্দ্রনাথ নোবেল লরিয়েট ছিলেন। তারপর পাকিস্তানের ভদ্রলোকের নাম বলছি, পাকিস্তানেও এক ভদ্রলোক ছিলেন বিজ্ঞানী, তা শহীদুল্লাহ না কি যেন নাম। তো এরা হচ্ছে প্রকৃত নোবেল লরিয়েট। হ্যাঁ, এরা ভিক্ষা করতে যায়নি বা এরা কারো সুপারিশ আনতেও যায়নি, এরা নিজেদের কাজটা করেছেন, মানুষ এটা দিয়েছে। আর এ শালা বারাক ওবামাদের কাছ থেকে, বিরোধীদের কাছ থেকে নোবেলটা কিনেছে। যাই হোক, এই নোবেল ওর হাত থেকে চলে যাবে, আপনি নিয়ে নেবেন লাস্ট উইক অফ জানুয়ারি অথবা লাস্ট উইক অফ জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে। আপনি আমার কথাটা মিলিয়ে নেবেন। কারণটা হচ্ছে যে এইরকম একটা অপরাধী যে মানুষ খুন করে, সে হিন্দু হোক মুসলমান হোক, কত, আমি হিন্দুদের কথা বলছি না, হিন্দুদের মারছে, তাদের মেয়েদের তুলে নিয়ে যাচ্ছে, সেটা তো আজকের থেকে না, বহু বছর ধরে চলে আসছে। কিন্তু আওয়ামী লীগের লোক দেখে দেখে বেছে বেছে পিটিয়ে পিটিয়ে মারছে। উফ, বাবা মার সামনে তার এই আওয়ামী লীগের একটা ছেলেকে পিটিয়ে পিটিয়ে মারল, মুসলিম। কত মুসলিম মরেছে। এই যে মুসলিম যে ছেলেটা মানে আইনজীবী মারা গেল, চিন্তা করে দেখুন। কিছু লোক শুধু হিন্দুদের মারছে বলে কিছুটা হাফ করে দিচ্ছে অপরাধটাকে। না না, শুধু হিন্দুদের মারছে না, শুধু মুসলিমদেরও মারছে। হ্যাঁ, আওয়ামী লীগ শুনলেই মারছে, খুন করছে। আপনি খোঁজ নিয়ে দেখুন, যত হিন্দু মরেছে তার থেকে আমি বলবো দ্বিগুণেরও বেশি, দ্বিগুণেরও বেশি আওয়ামী লীগের মুসলিম ছেলেরা মারা গেছে। হ্যাঁ, দ্বিগুণেরও বেশি। শুনলে অবাক লাগবে।
তা এইরকম একটা অপদার্থ খুনি, তার নোবেল ছিনিয়ে নেওয়া হোক, এটা অন্তত আমি একজন সাংবাদিক হিসাবে দাবি তুলছি। সেই ইউনূসের জায়গায় যদি তার নামটা ওই এটাও হতো, ওই চিন্ময় গোস্বামী হতো, চিন্ময় স্বামী হলেও একই কথা বলতাম, একই দাবি করতাম, এর নোবেল ছিনিয়ে নেওয়া উচিত। যাই হোক, আপনারা আমার মামাটি মানুষ ইউটিউবকে একটু দয়া করে সাপোর্ট দেবেন, একটু শেয়ার করবেন, লাইকস দেবেন। এবং সত্যি আমার আনন্দ যে আমার সাবস্ক্রাইব বাড়ছে। আপনাদের ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আদাব, সত শ্রী আকাল এবং নমস্কার।